আপনি কি ফলো করছেন যে আপনার ভিডিওতে ভিউজ আসে কি না, কেমন ভিউজ আসে, লাইক কমেন্ট কেমন হয়, শেয়ার কেমন হয়? অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করেন আপনি, কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছে না। তার পিছনে কারণ কি? কারণ একটাই, আপনার বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী যে ফেসবুক ইউজাররা আছে, এখন কম বেশ মোটামুটি সবাই স্মার্টফোন ব্যবহার করে, প্রত্যেকেরই জিমেল, তারপর ফেসবুক প্রোফাইল পেজ ইত্যাদি ইত্যাদি থাকে। কিন্তু ওরা চায় না যে আপনি ভালো একটা সফলতা পান। ফেসবুকটা আর কি, বিশেষ করে যে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন বা মনিটাইজেশন হাবিজাবি ইনকাম আর কি, চায় না যে আপনি ইনকাম করুন। যদি চাইতো তাহলে অবশ্যই, শুরু থেকে আবার বলি যে তারা চায় না কেন, কারণ আপনি যদি ভাইরাল হয়ে যান, আপনার ইনকাম অনেক বেশি হয়ে যাবে, তখন হয়তো পাত্তা পাবে না তারা, এরকম হয়তো ভাবে। আর মনে মনে একটা হিংসে এরকম আর কি জন্মায়। তো ভিউয়ার্স, আর আপনি সফল হবেন কিভাবে? ধরুন যে আপনার বন্ধু বান্ধব প্রায় 100 থেকে 150, 200 এরকম আছে, আপনার প্রায় অন্ততপক্ষে 25-30 জন আছে। আপনার ভিডিও কি কখনো একটা থেকে দুটার বেশি শেয়ার হয়? হয় না। আপনার যতগুলা ইউজার আছে আপনার এলাকায়, প্রত্যেকে যদি আপনার ভালো একটা ভিডিও যদি শেয়ার করে, 100 থেকে 150 শেয়ার, তার ধরেন প্রত্যেকের 2 থেকে 4000 5000 তো ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ড থাকে বা ফলোয়ার্স থাকেই। ভালো একটা ভিডিও যখন তারা যদি শেয়ার করে 150 জন বা 200 জন, তার থেকে 5000 5000 5000 করে যদি 100 মানে ইন্টু করেন, গুণন করেন, তাহলে প্রায় 5 লক্ষর কাছাকাছি চলে যায়। 5 লক্ষ ভিউজ আসা মানে অনেক কিছু। তো তারা চায় না, যে কারণে আপনার ভিউজ আসে না, আপনার সম্ভাবনা একেবারেই কম, আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তো একটা কথাই বলতে চাই, যারা বন্ধুবান্ধবরা আছেন, অবশ্যই লাইক একটা কমেন্ট করবেন। তাতে মনে হয় না আপনি সারাদিনে যতটা ভিডিও দেখেন, যদি আপনার এই বন্ধুটার ভিডিও হয়তো 2 মিনিটের ভিডিও অথবা 5 মিনিটের ভিডিও, আর শর্ট ভিডিও হলে তো 29 থেকে 30 সেকেন্ড, 15 সেকেন্ড, 60 সেকেন্ডের বেশি হয় না। এই সময়টুকু কি নাই? আর একটা কমেন্ট, ভালো কমেন্ট করার সেই সময়টুকু কি নাই? অবশ্যই আছে, কিন্তু আপনি করছেন না। করলে কি অসুবিধা? করে দিন। আপনার বন্ধু ভালো থাকুক, তার কাজে উৎসাহ দিন, হয়তো সে সফল হবে। আর হলে অবশ্যই আপনাকেও টেনে তোলার একটা ইচ্ছে হবে তারও। যখন সবাই ভালোবাসা দিবেন তখন সেও আপনাদের ভালোবাসা অ্যাকসেপ্ট করবে, আপনাদেরকেও রিটার্ন দিবে। তো ভিউয়ার্স, আমার কথা এতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।